আমাদের মতো উম্মত নাই, অদ্বিতীয় আমরা। আমরা উম্মত হিসাবে ওয়াহেদ, আমরা উম্মত হিসাবে আহাদ, আমরা উম্মত হিসাবে অদ্বিতীয়। আমাদেরকে যা দিছেন তার তুলনায় সোয়া লক্ষ উম্মতকে বিন্দুও দেন নাই, বিন্দু। আমাদের দেশে কিছু জায়গায় সরকারিভাবে ধর্ম লিখতে হয়, যেমন জমিনের দলিলে লিখতে হয়, আইডি কার্ড বানাইতে গেলে লিখতে হয়, যেমন জমির দলিল করতে গেলে লিখতে হয়, যেমন চাকরির অ্যাপ্লিকেশন করলে লিখতে হয়, যেমন স্কুল কলেজে ভর্তি হইতে গেলে লিখতে হয় যে তোমার ধর্ম কি। তো সে অগোচরে লেখা দিয়ে আসছে ইসলাম। আর এখন অনলাইনের যুগ, এক জায়গায় লিখতে দেরি, সারা দুনিয়ায় ছড়াইতে দেরি হয় না। বুঝতেছেন আমার কথা? এরা যখন দুযোগে যাবে, একদিন কাফেররা বলবে, আমরা তো অনলাইনে দেখলাম তুমি ইসলাম লিখতে, নিজেকে মুসলমান পরিচয় দিতে, কিন্তু আজকে তো দেখি তুমি আমাদের সাথেই একই শাস্তি ভোগ করতেছি। তুমি যে দুনিয়াতে চুপে চুপে ইসলাম লিখতে, এই ইসলাম লেখাটা তোমাকে কি লাভবান করলো, কতটুক লাভবান হইলে? তখন আল্লাহর রহমতে জোশ উঠবে, জোশ। আল্লাহ ফেরেশতাকে বলবে, আখরিজ, বাড়ি করো। যে অনলাইনে মুসলমান ছিল ওকেও বাড়ি করো। আর যখন বাহির করবে আর কাফেররা এই দৃশ্য দেখবে, তো ওরা চিৎকার দিয়া উঠবে। ওদের চিৎকার এখন কোরআনে বর্ণিত আছে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কাফেররা চিৎকার দিয়া বলবে, হায় আমি যদি এরকম কাগজে মুসলমান হইতাম, নামদারি মুসলমান হইতাম, তাইলে আজকে আমার বাহির হওয়ার সুযোগ হইত। ওই নেয়ামত আপনাকে আল্লাহ আমাকে দিছেন। সময় কম, তারপরে দ্বিতীয় নেয়ামত এর চেয়েও বড়। আল্লাহ সদ ইচ্ছায় আপনাকে আমাকে উম্মতে মুহাম্মদী বানাইছেন। কি বানাইছেন? কি বানাইছেন? উম্মতে মুহাম্মদী বানাইছেন। বানায় এতটুক দিছেন, এটা বললে কোনো বাহুল্য হবে না, অতিরঞ্জিত বেশি হবে না। আল্লাহ যেরকম অহেদ, অদ্বিতীয়, আমাদের নবীজিও তো নবুয়তের ভিতরে অদ্বিতীয়, ঠিক না? না অদ্বিতীয় না? মানেন? আমরাও উম্মতের ভিতরে অদ্বিতীয়।
আমাদের মতো উম্মত নাই, অদ্বিতীয় আমরা। আমরা উম্মত হিসাবে ওয়াহেদ, আমরা উম্মত হিসাবে আহাদ, আমরা উম্মত হিসাবে অদ্বিতীয়। আমাদেরকে যা দিছেন তার তুলনায় সোয়া লক্ষ উম্মতকে বিন্দুও দেন নাই, বিন্দু। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাইতেছি, দেখি বুঝে আসে কিনা। ধ্যান ধ্যান দিতে হবে, কথা কিন্তু শর্টের দিকে চলে আসছি। ওয়েদারও অনুমতি দেয় না যে লম্বা করি, আর আমারও প্রয়োজনের খাতিরে লম্বা করার সুযোগ নাই। এতটুকু দিছেন, এক রাত্রই তিরাশি বৎসর। কি কত? কত? তিরাশি এক রাত্র। কেমন তিরাশি বৎসর? তিরাশি মানলাম, কিন্তু কেমন তিরাশি? এর আগে একটা শব্দ আছে খায়ের। আল্লাহ বলে তিরাশি তুমি চোখে দেখতেছ, কিন্তু তিরাশি কেমন জানো? যেমন আকাশ উপরে একটা দেখা যায়, কয়টা? কিন্তু আকাশ কয়টা দেখা যায়? কয়টা? কুল কিনারা আছে? কেউ জানে? বিজ্ঞান জানে না? না মনে হয় জানে, ঠিক না? ইংল্যান্ডের বিজ্ঞানও জানে না। সত্য? আল্লাহ বলে তোমার তিরাশি বৎসরেরও কোনো কুল কিনারা নাই। খাইরুম মিন আলফি শাহর। এই জন্য আল্লাহ খায়ের বলছেন, খায়ের। বৎসর তিরাশিটা, কিন্তু কুল কিনারাহীন। এই জন্য আল্লাহ আগে খায়ের আনছেন, খায়ের। আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজে বলে ওয়ালি খাইরি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমানা নাই। আল্লাহর খায়েরের কোনো সীমানা তো তিরাশি বৎসর হলো সীমানাহীন। কয় রাত্র? কি কারণে? উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে। এটা তো একটা দেখাইলাম, একটা এরকম একশো না হাজার না কুঠি দেখানো যায়। অন্য উম্মতের সোয়াব শুরু হয় একের থেকে, কতর থেকে শুরু হইতো? একের থেকে, শেষও হইতো একে যায়। হুজুর বসা আছে, বলুক।
দলিল দিয়ে বলতে হবে। সব উম্মত এক নেকি এক করলে এক পাইতো আর একই শেষ। কিন্তু আমাদের শুরুই দশ থিকা। কত থিকা? কত? ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, শেষ। কোরআন বলে বেগায়ের হিসাব, হিসাব হিনে যায় শেষ, হিসাব ছাড়ায় যায় শেষ। তাইলে আমাদের দ্বিতীয় আল্লাহর দয়া হলো উম্মতে মুহাম্মদ। বিদায় আমাদের দুই একটা জিনিস ভাবা উচিত এই দুই কারণে কিন্তু, এক আমি মুসলমান, এক আমি এক নম্বরে আমি মুসলমান, দ্বিতীয় নম্বর উম্মতে, আরে ভালো মতে বোঝেন, উম্মতে। এই দুই কারণে আমাদের ভাবা উচিত যে মানুষ এখনো দুনিয়ায় আসে নাই, কিন্তু আল্লাহ ঘরটা পাঠায় দিছে। মানুষ আসে নাই দুনিয়ায়, মানুষ দুনিয়ায়, কিন্তু ঘর বাইতুল্লাহ মানুষ আসার পরে না আগে? আরে বলেন না, বাইতুল্লাহ যে ওটা কি মানুষ আসার আগে না পরে? হ্যাঁ, এখনো মানুষ আসে নাই, ঘরটা কেন পাঠায় দিলেন? ঘরটা কেন পাঠায় দিলেন? দ্বিতীয় বন্ধু আসার সাথে সাথে আরেকটা জিনিস যোগ করে দিলেন। প্রথম তো মানুষ আসে নাই, ঘর পাঠায় দিলেন। দ্বিতীয় বন্ধু আসার সাথে সাথে আরেকটা জিনিস যোগ করলেন যে এখনো ঘরের থেকে বাহির হওয়া যায় না, কিন্তু দারে আর কামে মাদ্রাসা বানায় দিলেন।